আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখেন কি সুন্দর চমৎকার একটা ডিজাইনের বাটিক থ্রি পিস নিয়ে চলে আসছি। পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এটা স্পেশালি আজকের ভিডিও থেকে যারা নেবেন আপনার জন্য স্পেশালি অফার প্রাইস থাকবে। চলুন আমরা ড্রেসটা দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি বেক্সি বাটিকের মধ্যে হবে। এটা সুতি বাটিক, সুতির মধ্যে হবে বেক্সি বাটিক। টপ টু বটম খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। কাপড় আছে হিউজ পরিমাণে, খুব সফট সিল্কি টাইপের একটা কাপড় এটা, ঠিক আছে, একদম সুতি বাট সিল্কি টাইপের, খুবই সুন্দর। জাস্ট কালার কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর। লম্বা আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন, বডি আছে প্রায় সেভেন্টি থেকে এইট ইঞ্চি। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো মাপে কিন্তু চাইলে বানায় নিতে পারবেন। Back part front part same হবে, সাথে হচ্ছে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আছেন একদমই কটনের মধ্যে আছে, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এগুলো হচ্ছে আপনার কোটা ওড়না, সুতির মধ্যে কোটা ওড়না, খুব সুন্দর। এই পাশে নাকি নাই, ঠিক আছে, সুতির সুতির মধ্যে কোটা ওড়না, ঠিক আছে, খুব সুন্দর। যেমন বড় তেমন চওড়া, খুব সুন্দর নামাজি ওড়না, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। দুই পাশে আবার সুন্দর টার্সেল করা আছে। এই সুন্দর কালেকশনটা পাচ্ছেন একদমই সুপার রিজনেবল প্রাইসে, মাত্র ছয়শো নব্বই টাকা। এগুলো নয়শো পঞ্চাশ টাকার বাটিক, ছয়শো নব্বই টাকা দিয়ে দিব। এবার দেখাচ্ছি আপনাকে এটা, এটা খুব সুন্দর আর একটা কালার কম্বিনেশন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, দেখেন কত সুন্দর, টপ টু বটম খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। সাথে বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা সেম থাকছে, সাথে হচ্ছে আপনার স্লিভসের কাপড় হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা স্লিভসের কাপড়, সাথে ওড়না পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, সুন্দর ওড়না। প্রত্যেকটা ওড়না বড় হবে, নামাজি ওড়না হবে। মিস করবেন না এই ড্রেসগুলো। সো দেরি করলে মিস হয়ে যাবে, কারণ এই প্রাইসে এই বাটিক সারা বাংলাদেশে কোথাও পাবেন না ইনশাল্লাহ। একদমই স্টক ক্লিয়ারেন্স ছেড়ে দিচ্ছি। প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন। নয়শো পঞ্চাশ টাকার বাটিক মাত্র ছয়শো নব্বই টাকা পাচ্ছেন। একদমই ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এবার হচ্ছে আরেকটা সুন্দর কালার যাই, কালারফুল, এই যেটা একদম একটা বাসন্তী টাইপের কালারের মধ্যে আছে, খুব সুন্দর। অল ওভার ফুললি ফুল কিন্তু একদমই হচ্ছে টপ টু বটম একেবারে আপনার বাটিক প্রিন্ট, এগুলা খুব সুন্দর কালেকশন, একই প্যাটার্নে আছে। এটা দেখেন জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর, একদমই ইয়েলো অ্যান্ড হচ্ছে অলিভ কালারের সাথে কম্বিনেশন, ফুললি ফুল। সাথে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আছেন কটনের মধ্যে আছে, একদমই চমৎকার ইয়েলো কালারের মধ্যে আছে, অরেঞ্জেস্ট ইয়েলো যেটা। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, একদমই কিনবেন তো জিতবেন। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, নামাজি ওড়না, এই যে যেমন বড় তেমন চওড়া। মিস করেন না এই ড্রেসগুলা। নয়শো পঞ্চাশ টাকার বাটিক মাত্র ছয়শো নব্বই টাকা দিয়ে দিচ্ছি। সো কিনবেন তো জিতবেন।
কালারগুলো দেখাবো, আরও সুন্দর সুন্দর কালার আছে। এবার দেখাচ্ছি এটা, পাঁচটা পাঁচ রকম কালার আছে, একই প্যাটার্নে ছিল ড্রেসগুলো, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। খুব সুন্দর কালেকশন দেখেন, এটা কাপড়গুলো একদমই প্রিমিয়াম হবে। আর এগুলা ফ্রি সাইজ বডির কাপড় দেওয়া আছে, যে কোনো মাপে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটার কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। প্রাইস সেম, অনলি অনলি ছয়শো নব্বই, নয়শো পঞ্চাশ টাকার বাটিক ছয়শো নব্বই টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটনের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে মাত্র মাত্র কত, ছয়শো নব্বই টাকা। মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন, ছয়শো নব্বই অনলি। পরবর্তী কালারে যাবো, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। দেখেন প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলাই চোখে লাগার মতো কালেকশন। সো একদমই যারা গরমের জন্য কমফোর্টেবল ড্রেস করছেন, এই ড্রেসগুলো মিস করবেন না কোনোভাবেই। খুবই সুন্দর কালেকশন, এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা, ঠিক আছে, অনলি ছয়শো নব্বই টাকা দিয়ে এত সুন্দর প্রিমিয়াম বাটিকগুলো পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি বড় ওড়না হবে, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না হবে। সো মিস করবেন না এই সুন্দর বাটিকের ড্রেসগুলি। এই যেটা খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।